তিতাস নদীর পার ঈদ কিংবা ছুটির দিনে হাজার হাজার মানুষ ছুটে আসে এই তিতাস ব্রিজে। অপরূপ সৌন্দর্য আকর্ষণ করে তোলে এই তিতাস ব্রিজটি, যা প্রতি বছর দুইটি ঈদের ছুটিতে এখানে এসে মানুষ ভিড় জমে থাকে। দুইটি ঈদকে কেন্দ্র করে এরকম আনন্দ মেলা বসে থাকে তিতাস ব্রিজটিতে। লোক সংস্কৃতি দ্বারায় হাতে তৈরি খেলনার মেলা মেতে ওঠে শিশু কিশোররা। ঢাকার জনপ্রিয় পার্কগুলোর মতোই বিনোদন পার্ক হয়ে উঠেছে এই এলাকাটি। প্রকৃতিকে ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে, তাই তো প্রকৃতিকে আরো সৌন্দর্য করে তোলে এই তিতাস নদীটি। এখানে আসলে একটু আড্ডা, একটু হাসি, একটু ঘোরাঘুরির মাঝে নিজেকে একটু প্রশান্তি পাওয়া যায়। এটি কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা তিতাস চৌরাস্তা হোমনা থানার কুলগেসে এটি অবস্থিত। তিতাস এসেছেন কিন্তু গাভীর দুধের চা খাওয়া হয়নি এরকম মানুষ খুব কমই আছে। এখানে গাভীর দুধের চা সবচেয়ে জনপ্রিয়, যা প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকে। তারই সাথে রয়েছে ঝালমুড়ি এবং রুবেল ভাইয়ের ফুচকা, যা দর্শনার্থীদের এখানে আসার আরও আকর্ষণ করে তোলে। প্রকৃতির টানে ছুটে আসে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ। ঈদের আনন্দ আরো অনেকখানি বাড়িয়ে দিয়েছে ঐতিহাসিক ঘোড়ার গাড়ি। তিরিশ থেকে চল্লিশ টাকায় শিশু বৃদ্ধ সকলে চড়ছে ঘোড়ার গাড়িতে। দর্শনার্থীরা নৌকা চড়ে নদীর ভ্রমণে বের হন বন্ধু কিংবা পরিবার পরিজনকে নিয়ে নদীর পানিতে একটু পা ভেজানোর জন্য। প্রকৃতির সৌন্দর্য যেন পরিপূর্ণ হয় না নদী ছাড়া। আজকে ছিল এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে।